আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
আর যাতে এই রকমের একটাও ঘটনা পশ্চিমবঙ্গে না ঘটে।
ওরা দেখতে আসতো, পেশেন্টকে দেখতে আসতো, যেটা জানা যাচ্ছে।
যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে।
সিবিআই তদন্ত যে আর্জি জানানো হচ্ছিল।
বারবার সমাজের এক শ্রেণীর মানুষের পশুসুলভ মনোবৃত্তির শিকার হন মহিলারা। আজও কতটা নিরাপদ মহিলারা? একজন কর্তব্যরত ট্রেনি চিকিৎসক যখন নিজের কর্মস্থলে পাশবিক অত্যাচারে বলি হলেন, তখন হয়তো মহিলা নিরাপত্তার কঙ্কালসার চেহারাটা আরও একবার প্রকট হয়ে উঠল। আর এই কঙ্কালসার চেহারা প্রকট হতেই রাজ্য জুড়ে মহিলা নিরাপত্তার দাবিতে এবং আরজিকর কাণ্ডের প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি আরও জোরালো হতে শুরু করলো। কি ঘটেছিল সেদিন আরজিকর মেডিকেল কলেজের চারতলার ওই সেমিনার রুমে, জানতে চায় রাজ্যের সাধারণ মানুষ। জানতে চান সদ্য সন্তান হারানো ওই পরিবার, যে মৃতদেহ নিয়ে রাতভর চলল হাজারো নাটক। সবার প্রশ্ন একটাই, কি অপরাধ ছিল ওই চিকিৎসক পড়ুয়ার? টানা 36 ঘন্টা দায়িত্ব পালনের পর হয়তো কিছুটা সময় বিশ্রামের প্রয়োজন ছিল, আর সে কারণেই চারতলার সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন ওই তরুণী চিকিৎসক। হয়তো চরম খাটুনির পর বুজে এসেছিল চোখ, কিন্তু সকালে ওই ঘর থেকে মিলল তার অর্ধনগ্ন মৃতদেহ। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ রয়েছে, তীব্র অত্যাচার, ধর্ষণ, এমনকি মৃত্যু নিশ্চিত হওয়ার পরও ধর্ষণ করা হয়েছে ওই চিকিৎসক তরুণীকে। মৃত্যুর পর দীর্ঘ সময় কেটে গেলেও হয়নি ময়নাতদন্ত। রাতে ময়নাতদন্ত হওয়ার পর তড়িঘড়ি মৃতদেহ পাঠিয়ে দেওয়া হলো বাড়িতে। ওই তরুণী চিকিৎসকের পরিবারের লোকেরা হাজির ছিলেন আরজিকর মেডিকেলে। এরপর থেকেই শুরু হলো আন্দোলন। জুনিয়র ডাক্তারদের আন্দোলন আরজিকরের সীমানা ছাড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। সবার একটাই দাবি, বিচার বিভাগীয় তদন্ত হোক, দোষীদের শাস্তি হোক। কি দাবি করেছিলেন আন্দোলনরত চিকিৎসকেরা?
যেটা চাইছিলাম সেটা আমরা চাইছি, এবং যে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স, যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, সেটা পাবলিশ করা এবং proper postmortem report should be share with the committee representative of the protesting resident doctor. এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে। এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন 12 আওয়ারের মধ্যে। ইমিডিয়েট অ্যানাউন্সমেন্ট অফ the, হ্যাঁ, হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল, এমএসপি, চেস্ট মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে on duty SAP of the RG Kar ছিল সে।
অবশেষে জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলনের কাছে নতি স্বীকার করে আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ পদত্যাগের সিদ্ধান্ত নিলেন। পদত্যাগপত্র স্বাস্থ্য ভবনে জমাও দিলেন। দুপুরে পদত্যাগ করে কি জানিয়েছিলেন আরজিকরের পদত্যাগী অধ্যক্ষ?
আমি আপনাদেরকে আরজি করে থাকতেই বলে এসেছিলাম যে আমি রেজিগনেশন দিচ্ছি। আমি স্বাস্থ্য ভবনে ডিএমই স্যারের সঙ্গে দেখা করে আমার রেজিগনেশন লেটার জমা দিয়ে গেলাম এবং বললাম যে আমি আজকে থেকে আর এই সার্ভিস প্রিন্সিপাল তো নয় এবং এই সার্ভিসও থাকছি না।
তাহলে এবার আপনি কি সরকারি চাকরি থেকেও পুরোপুরি ইস্তফা দিয়ে দিলেন?
হ্যাঁ, আমি রেজিগনেশন লেটার সেটাই চাকরি থেকেই দিলাম। সরকারি চাকরি, প্রিন্সিপাল, প্রফেসর সব জায়গা থেকে রেজিগনেশন দিলাম, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাকরি।
না, অধ্যক্ষের পদত্যাগ গৃহীত হল না। অবশ্য রাজ্যের মুখ্যমন্ত্রী নির্যাতিতা ওই মৃতা চিকিৎসকের বাড়ির সামনে থেকে সংবাদ মাধ্যমকে জানিয়ে দিয়েছিলেন অধ্যক্ষের পদত্যাগ গ্রহণ করা হচ্ছে না, তাকে অন্যত্র পাঠানো হবে। হলেও তাই, আরজিকরের বদলে অধ্যক্ষ হিসেবে পাঠানো হলো তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে। ব্যাস, আন্দোলনে যেন ঘৃতাহুতি পড়ল। তালা ঝোলানো হলো ন্যাশনাল মেডিকেলের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে। মুখ্যমন্ত্রী বলেছিলেন রবিবারের মধ্যে পুলিশি তদন্ত শেষ না হলে তদন্তের ভার দেওয়া হবে সিবিআই এর হাতে। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী শুনুন।
সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আর আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
কিন্তু না, রবিবার বোধ হয় অনেকটাই দেরি। মঙ্গলবারই নির্যাতিতা মৃতা ওই তরুণী চিকিৎসকের পরিবার দ্বারস্থ হলেন কলকাতা হাইকোর্টের কাছে। পুলিশি তদন্তের গতি নিয়ে সন্দিহান তারা। আরও বেশ কয়েকটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল এই ঘটনায়। মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি সব পক্ষের বক্তব্য শুনে মামলা দিলেন সিবিআই এর হাতে। মঙ্গলবারই আদালতে উপস্থিত সিবিআই আধিকারিকের কাছে মামলা হস্তান্তর নির্দেশ দিলেন পুলিশকে। বুধবার বেলা 10টায় সিবিআই আরজিকর কাণ্ডে তদন্তের কাজ শুরু করবে নির্দেশ দিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এমনকি পদত্যাগী অধ্যক্ষও এখন হাইকোর্টের নজরদারিতে। পদত্যাগী অধ্যক্ষকে ছুটিতে যাওয়ার পরামর্শ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে আন্দোলন সীমিত হয়নি মঙ্গলবারও। রাজ্য জুড়ে আছড়ে পড়েছে আন্দোলনের ঢেউ। কলকাতায় সংগ্রামী যৌথ মঞ্চের মশাল মিছিল থেকে শহরের রাজপথে আন্দোলন নেমেছে নাগরিক সমাজ।
মিছিল তো চলছে, শুধু আমাদের মিছিল নয়, সারা দেশ জুড়ে যারা বিচার চান, যারা মেয়েদের মানুষ মনে করেন, তারা রাস্তায় নেমেছেন। যারা দোষীদের, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন, তারা মেয়েদের মানুষ মনে করেন না।
বিচার পাক আরজিকরের নির্যাতিতা মৃতা তরুণী চিকিৎসক। সমাজের সর্বস্তর নিরাপত্তা সুনিশ্চিত হোক নারীদের। আরজিকর কাণ্ডের নেপথ্যে যারা রয়েছে শাস্তি হোক তাদের। এখন এই সব দাবি পূরণের অপেক্ষায় গোটা সমাজ। সুমিতদের রিপোর্ট, RCTV Sangbad, কলকাতা।